আর আমরা এসছি তারা মায়ের মন্দির মৌলী অমাবস্যা উপলক্ষে যে পুজো হয়েছে, তার এখানে পুজোর কত লোকে প্রসাদ আজ বিতরণ করা হবে এবং তারা মায়ের প্রসাদ খাবে, সেই সঙ্গে তারা গঙ্গা স্নান করে প্রসাদ খাচ্ছে। তা সেই ভিডিও তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, খুব সুন্দর ভিডিও। তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখো, খুব ভালো লাগবে ভিডিওটি, স্কিপ না করে দেখো।
তো গাইজ, আজ আমি চলেছি মণিপুর ঘাটে যে তারা মায়ের মন্দির আছে, সেই তারা মায়ের বাৎসরিক উৎসব আজ মৌনী অমাবস্যা, এই উপলক্ষে উৎসব প্রতি বছরই হয়। আজ এই মন্দিরের বয়স হয়ে গেল পঁচিশ বছর। তাই মন্দিরে প্রতি বছর এই সময় মৌনী অমাবস্যাতেই এই উৎসব হয়। তা চলো তোমাদের দেখাচ্ছি। আর এই মন্দিরটি, তারা মায়ের মন্দিরটি একদম নবদ্বীপ গঙ্গার ঘাটের কিনারাতে অবস্থিত। খুব সুন্দর একটি মন্দির, পেছনে শ্মশান ঘাট, তারই ঠিক মাঝ মণিপুর ঘাট দুটোর মাঝখানেই এই মন্দিরটি অবস্থিত। চলো তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ রাস্তাটি, ওই সামনে মন্দির। এই দেখতে পাচ্ছ দুপুরবেলা পরিবেশটা কত সুন্দর।
জয় তারা জয় বা মুখে বলো বিনা পূর্ণ হবে মনুষ্য।
এই দেখছো আশেপাশে যত সাইকেল রয়েছে, এই সমস্ত লোক এই গঙ্গায় স্নান করছে এখন।
যারা যারা প্রসাদ নেওয়ার ইচ্ছুক মায়ের মন্দিরে অতি শীঘ্রই চলে আসো।
গঙ্গায় স্নান টান করে আজকে অমাবস্যার দিন, আর একটা যোগ আছে, সেই যোগে স্নান করছে।
বাপ্পা, বাপ্পা তুমি কোথায় আছো বাপ্পা?
চলো মন্দিরের কাছে প্রায় এসে গেছি, আস্তে আস্তে মন্দিরে এখন প্রবেশ করব। এই দেখতে পাচ্ছ পাশে ডান দিকে একটি বজরংবলীর মন্দিরও আছে। তার এই দেখো মন্দিরের গেট, কত সুন্দর গেটটি। কিন্তু তোমাদের ব্যাপার হলো, আমি এই বজরংবলীর ছবিটি দেখাচ্ছি, আর যে কথাটি বলতে যাচ্ছিলাম, কথাটা হচ্ছে তারা মায়ের মূর্তিকে দেখাতে পারবো না, কারণ মায়ের গর্ভগৃহ বন্ধ এখন দুপুরবেলা, তাই তোমাদের দেখাতে পারবো না। তার মন্দিরের চারিদিকটা তোমাদের দেখাচ্ছি। দেখো কত সুন্দর পরিবেশ। কাল রাত্রিরে মায়ের পুজো হয়েছে। এই এখন দেখছো সমস্ত তারা মায়ের ভক্তগণ, সমস্ত কাজ এখানে ভোগ প্রসাদের আয়োজন করা হয়েছে তারা মায়ের। তা তোমাদের দেখাবো, সেখানেও নিয়ে যাব। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিল এক বড় তান্ত্রিক নবদ্বীপের, তিনি এই তারা মায়ের মন্দির প্রতিষ্ঠিত করেছিল।
জয় তারা জয় বাম মুখে বলো বিনা পূর্ণ হবে মনুষ্য। আমাদের মায়ের মন্দিরে মহাপ্রসাদ বিতরণ হচ্ছে, আপনারা যারা যারা প্রসাদ নেওয়ার ইচ্ছুক তারা মায়ের মন্দিরে চলে আসুন।
এই মন্দিরের ভেতরে আছে তারা মায়ের মূর্তি এবং সাধক বামাক্ষ্যাপার মূর্তি। তা চলো, এই দেখো ডান দিকে আছে
গুরুর ঘরের চাবি তার কাছে আছে, গুরুর ঘরের চাবি তার কাছে আছে, চাবি তার কাছে থাকে, সে এসে মন্দির ঘরটা খুলে দেন।
শিব মন্দিরটি, খুব সুন্দর শিব মন্দির, দেখতেই পাচ্ছ। চন্দ্রচূড় শিব নামে অভিহিত এই মন্দিরটি। চলো পেছন দিকটায় যাচ্ছি। এই দেখো যিনি প্রতিষ্ঠাতা তার মন্দির এটি।
একদম মন্দিরটি নির্জন নিস্তব্ধ পরিবেশে তৈরি। এখানে আসলে তোমাদের মনও আকৃষ্ট হয়ে যাবে।
জয় তারা জয় বাম, মুখে বলো অবিরাম, পূর্ণ হবে মনস্কাম।
যদি নবদ্বীপে ঘুরতে আসো অবশ্যই নবদ্বীপ মণিপুর ঘাটে তারা মায়ের মন্দির আসবে। খুব সুন্দর মন্দির।
হরে কৃষ্ণ হরে রাম, পূর্ণ সিদ্ধ মনস্কাম। যাদের তারা মায়ের প্রসাদ পাওয়ার ইচ্ছুক, তারা মন্দির প্রাঙ্গণে এসে প্রসাদ গ্রহণ করুন।
এই দেখছো এখানে সমস্ত ভোগের ব্যবস্থা করেছে, ভোগ তৈরি করে করে রাখছে। পাশেই দেখো ত্রিপল টাঙিয়ে ওইখানে ভোগ তৈরি হচ্ছে মায়ের।
প্রসাদ কেউ নষ্ট করবেন না।
আর সব লোক দাঁড়িয়ে আছে, আর বাকি লোক সব ভোগ প্রসাদ খেতে ব্যস্ত, দেখতেই পাচ্ছ।
নিজ নিজ পাতা নির্দিষ্ট জায়গায় প্রসাদ পাওয়ার পর ফেলে দেবেন।
খুব সুন্দর পরিবেশ, একদম ছায়া, চারিদিকে গাছ, গাছে পরিপূর্ণ, গাছের ছায়াতে একদম। ওই দেখো সব লোক খাচ্ছে এবং পরিবেশন করছে তারা মায়ের মন্দিরে। এই খাবার দাবার চালু হয়েছে বারোটা থেকে, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত খাবার। খুব সুন্দর ভোগ তৈরি হয় তারা মায়ের মন্দিরে। তাই তারা মায়ের মন্দিরে আবার কৌশিকী অমাবস্যা এবং বড় বড় অমাবস্যা তো পূজা এবং এই দিন নিত্য পুজো করা হয় তারা মায়ের মন্দিরে।
প্রসাদ পাওয়ার পর নিজ নিজ পাতা নির্দিষ্ট জায়গায় ফেলে দেবেন।
খুব সুন্দর একটি মন তারা মায়ের মন্দির। এদিকে মন্দিরের চূড়াটা দেখাচ্ছি তোমাদের।
জয় তারা জয় বাম, মুখে বলো অবিরাম, পূর্ণ হবে মনস্কাম।
দেখো সব ভোগ প্রসাদ খেতে আসছে।
হরে কৃষ্ণ হরে রাম, পূর্ণ সিদ্ধ মনস্কাম। যারা তারা মায়ের প্রসাদ পেতে ইচ্ছুক, তারা মন্দির প্রাঙ্গণে এসে প্রসাদ গ্রহণ করুন। আমাদের প্রসাদ বিতরণী শুরু হয়েছে, আপনারা ধীরে ধীরে আসুন, প্রসাদ গ্রহণ করুন।
দেখো ভোগের বানিয়ে রেখেছে, সেইগুলো তোমাদের দেখাবো। এবং লোক আস্তে আস্তে ভিড় হচ্ছে, ভিড় আরও বাড়বে,
প্রসাদ কেউ নষ্ট করবেন না, প্রসাদ কেউ বাড়িতে নিয়ে যাবেন না।
কারণ এখান থেকে যারা প্রসাদ বিতরণ করে তারা কাউকে ফিরিয়ে দেয় না, সবাইকে প্রসাদ দেয়।
প্রসাদ পাওয়ার পর নিজ নিজ পাতা নির্দিষ্ট স্থানে ফেলে দেবেন।
দেখো গঙ্গার পাড়ে কত সুন্দর পরিবেশ একদম। এর ঠিক পিছনেই হচ্ছে নবদ্বীপের মহাশ্মশান। জানো তো নবদ্বীপের মহাশ্মশান একটি বিখ্যাত শ্মশান, নবদ্বীপের শ্মশান একটি নাম আছে।
জয় তারা জয় বাম, মুখে বলো অবিরাম, পূর্ণ হবে মনস্কাম।
চলো এই সামনের দিকে দেখা যায়, এই দেখো খাবার, খিচুড়ি, ভোগ প্রসাদ, তরকারি।
হরে কৃষ্ণ হরে রাম, পূর্ণ সিদ্ধ মনস্কাম।
তো গাইস, তারা মায়ের মন্দির প্রতিষ্ঠিত বাৎসরিক উৎসব ভিডিওটি তোমাদের কাছে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।